রূপন ভাই, অনেক মানুষের সন্দেহ করা সন্দেহ প্রকাশ করতাছুন যে ইলেকশন কিতা টাইম মতো প্রতিশ্রুত সময় হইব কিনা, আপনার কিতা মনে হয়?
ভাই, ডক্টর ইউনূস সাহেব যে প্রতিশ্রুতি দিছেন জাতির সামনে, আমার মনে হয় না উনি প্রতিশ্রুতির উনার প্রতিশ্রুতির ব্যতিক্রম হবে।
জি, ভঙ্গ করবা বললাম। তাই তো কইছেন যে জুনের পরে একদিনও থাকতে নাই, আবার পরে শুনলাম লন্ডন আলোচনার পরে ফেব্রুয়ারিতে।
তো
প্রতিশ্রুতি তাই জুনও যাইবা না ফেব্রুয়ারি যাইবা, কিতা মনে হয়?
এখন এখান সময়ের উপরে নির্ভর করব। তবে আমার এ হইল যে আগে সংস্কার হওয়া দরকার, প্রয়োজনীয় সংস্কার। এখন সংস্কার বিচার হওয়া দরকার, বিচারটা সংস্কারের অংশ। যদি বিচার না হয় তাহলে এক্সাম্পল তৈরি হইতো না, উদাহরণ তৈরি হইতো না, যে কেউ ইয়া ফেসিস্ট হইব।
এখন প্রশ্ন
রাষ্ট্র কাঠামোর সংস্কার হওয়া দরকার, আর না হয় বিএনপি ক্ষমতা আইব ইলেকশন পরে, জামাত ক্ষমতা আইতে পারে, আইয়া ফেসিস্ট হইব। তো এর লাগিয়ে আগে সংস্কার, পরে নির্বাচন।
না, বিষয়টা হইল সংস্কারের তো শেষ নাই আর বিচারেরও শেষ নাই। পনেরো বা ষোলো বছরে যত অপকর্ম অন্যায় হয়েছে, এটা সমস্ত বিচার করতে গেলে তো পনেরো বছরে শেষ হইব বলে মনে হয় না। বিচারের প্রক্রিয়া বিচারে চলুক, সংস্কার যতটুকু হোক, মানুষে তো দীর্ঘদিন ভোট দিছেন না, ভোটের একটা উৎসব, নিজের প্রিয় প্রার্থী প্রিয় দল ক্ষমতা থাক, এটা তো একটা প্রত্যাশা মানুষের নাকি তখন।
এখন আপনি চাইরা যে নির্বাচিত সরকার আইয়া বাদ বাকিটা ইউনূস সরকারে যা করতে পারেন, নির্বাচিত সরকার আইয়া বাদ বাকিটা করব। কিন্তু নির্বাচিত সরকার খেয়ে আইব? বিএনপি, বিএনপি তো ইন্ডিয়াপন্থী দল, জামাতও বিশ্বাস করা যায় না, জামাতরে বিশ্বাস করা যায় না। দীর্ঘদিন ধরিয়া ইন্ডিয়ার দালাল ইদেশও যায় হিন্দু আছে, এরা পিয়ার পদ্ধতিতে নির্বাচন চার, সংখ্যানুপাতিক ভিত্তিতে নির্বাচন চার। জামাতও ফাদ ফা দিছে।
এটা ঠিক
ইন্ডিয়ার বিশ্বাসযোগ্যতা অর্জনের লাগিয়া জামাতও ফাদ ফা দিছে, ফা দিয়া পিয়ার পদ্ধতিতে নির্বাচন চার।
না। ইন্ডিয়া ইলান কইছে বললে না, তারার বুদ্ধিতে যেটা ধরছে।
এখন এ হইল ইদেশও যারা হিন্দুত্ববাদী রাজনীতি করে, এই যে গোবিন্দ প্রামাণিক, এ এ আর এস এস এর বাংলাদেশ চ্যাপ্টারের প্রধান, প্রকাশ্যে কইছে।
জি,
এখন তারা দীর্ঘদিন ধরিয়া পিয়ার পদ্ধতিতে নির্বাচন চার। জামাত এরার বিশ্বাসযোগ্যতা অর্জনের লাগিয়া ইন্ডিয়ার এরার সার্টিফিকেটের মাধ্যমে ইন্ডিয়ার কাছে ইন্ডিয়ার কাছাকাছি যাওয়ার লাগিয়া পিয়ার পদ্ধতিতে নির্বাচন চার। তো জামাত টোটাল ট্রেপও পড়ছে এইখানে এই ক্ষেত্রে।
এখন বিষয় হইল জামাত বিএনপি তো সারা জীবনই
এখন আমার এ হইল যে আপনি তাড়াতাড়ি নির্বাচন চাইরা, আপনি তাড়াতাড়ি নির্বাচন চাইরা চাইরা যে একটা নির্বাচিত সরকার আইলে, নির্বাচিত সরকার ইন্ডিয়ার সরকার থাকবো, নির্বাচিত সরকার ইন্ডিয়ার সরকার থাকবো, যে আইব বিএনপি আইলেও ইন্ডিয়ার সরকার হয়ে যাব, আওয়ামী লীগের লাখান ইন্ডিয়ার কথা মতো চলবো। এই মুহূর্তে আমার মনে হয় যে জামাতর যে কার্যকলাপ, আমি হান্ড্রেড পার্সেন্ট বিশ্বাস করতাম পারলাম না জামাতে।
এখন জামাত বিএনপির যদি আমরা বিশ্বাস করতে না পারি, যারা সারা জীবন ভারত বিরোধী রাজনীতি করলো, তা আমরা খারে বিশ্বাস করবো কৌকা চাই? ভারত একটা প্রতিবেশী দেশ, আপনি যতই বিরোধিতা করুন ন্যূনতম সম্পর্ক তো রাখা লাগবে না নি। ভারত প্রসঙ্গ আইলে যদি আমরা ভারতের দালাল হই, তাইলে তো দালাল বাঁচতে বাঁচতে তো আর শেষে কম্বল উজাড় হয়ে যাব।
এখন আমার ভারতের সাথে হ্যাঁ সম্পর্ক রাখা লাগবো, সম্পর্ক রাখা লাগবো, কিন্তু তার মানে ইন্ডিয়ার কথায় কথায় চলতে হইব এরকম তো না।
নিশ্চয় না।
ইন্ডিয়ার কথায় কথায় চলতে হইব। আপনি দেখাউকা বিএনপির একজন নেতা যে এই দেশের মানে এই দেশ লইয়া স্বাধীনভাবে চিন্তা ভাবনা করে। আপনি মির্জা ফখরুল কৌকা, সালাউদ্দিন সাহেব কৌকা, এই যে ইয়ে
না,
রিজবি রিজবি এখন
এরা হয়তো হয়তো স্খলন হয়েছে, কিন্তু খালেদা জিয়া কৌকা, তারেক রহমান কৌকা,
এখন আমানুল্লাহ আমান কৌকা, আর এই যে ফিনাকির ভাষায় গুরখাদক আব্বাস, খবর না করিয়াও হে গুরখাদক হয়ে গেছে, গুরখাদক আব্বাস।
এটা ঠিক, কিছু নেতার স্খলন কথাবার্তায় সন্দেহ জাগের, এটা ঠিক।
তো এখন
তবে জামাত তো ইলাখান নাই, জামাত তো হিসাব নিকাশ করে মাতে, হয়তো কিছু ভুল ভ্রান্তি থাকতে পারে।
জামাত হিসাব হিসাব নিকাশ জামাত এরকম নাই, কিন্তু এই যে জামাতর বড় ভুল, বড় ভুল বলতে ইয়ে হইলো ধরেন ফিয়ার পদ্ধতিতে তারা ষাট আসন চাইছে, হিন্দু সকলে ষাট আসন চাইছে। এখন জামাতের সাথে একীভূত হইয়া এখন জামাতে হইল ফিয়ার পদ্ধতির নির্বাচন, হইল ফিয়ার পদ্ধতির নির্বাচন, তারা চল্লিশ আসন পাইল।
জি
সংখ্যানু সংখ্যানুপাতে হিন্দু জনগোষ্ঠীর সংখ্যানুপাতে চল্লিশ আসন পাইল।
জি,
পাওয়ার পরে কয়দিন পরে ইন্ডিয়ায় দাবি করবো চল্লিশ আসনের জায়গা আগলাও, খুলনার দিকে আগলাও ত্রিশ আসনের, আর চিটাঙ্গর দিকে ত্রিশ আসনের।
এটা হ্যাঁ, এটা একটা যুক্তি বটে অবশ্যই।
এখন আমি ট্রেপও পড়তে রাজি না, এর লাগিয়া জামাতরে যত ইসলামের ইয়ে হোক, এখন যত ইসলামের কথা হোক, আমি জামাতরে এই ক্ষেত্রে বিশ্বাস করতে রাজি না।
বিশ্বাসের না, তারা আসলে হয়তো চরমুনার লোকে জোট হয়েছে।
এরার এরার দূরদর্শিতা দূরদর্শিতার অভাব আছে এই হুজুরদের।
হ্যাঁ, এটা এটা ঠিক কইসন
এখন হুজুরদের ইন্ডিয়ান সিস্টেমে, ব্রিটিশের সিস্টেমে পড়িয়া হুজুর হইছে, ব্রিটিশের বানানো সিলেবাসে পড়িয়া মোল্লা হইছে। এরার দূরদর্শিতা থাকতো নাই, এরার দূরদর্শিতা যেভাবে না থাকে ও সিলেবাস বানাইয়া দিছে ব্রিটিশরা।
না। এখন এই সিস্টেমের কারণে
এখন জামাতও এর বাইরে না, এখন ইসলামী চিন্তা ভাবনা জামাতও এর বাইরে না।
এখন প্রচলিত ধারায় যদি নির্বাচন হয়, তারপরেও তো টাকা পয়সার লেনদেন হয়, টাকা পয়সার লেনদেন হয়, বিভিন্ন ধরনের প্রভাব বিস্তার হয়। আপনি যে একেবারে সঠিক জনরায় ফাইলিবা প্রচলিত সিস্টেমে ই গ্যারান্টি খেয়ে দিবা হোকা। আর এটা তো এটা তো সত্য, প্রচলিত গণতন্ত্রের মাঝে ত্রুটি আছে, এটা তো সত্য।
সঠিক সঠিক জন ত্রুটি আছে ঠিক আছে, কিন্তু আমি আমি যেটা চাই যে নির্বাচন হোক কিন্তু পিআর পদ্ধতিতে না,
ত্রিশ পার্সেন্ট পঁয়ত্রিশ পার্সেন্ট পাইয়া যায় ক্ষমতা। আচ্ছা, এটা হইতে পারেন,
নির্বাচন হোক কিন্তু পিআর পদ্ধতিতে না। আর নির্বাচন হোক কয়টা দিন পরে, বিচার আচার সংস্কার গীতা যে সংবিধান এই মুহূর্তে পাল্টানি যাইত না, কিন্তু দৃষ্টান্ত যদি স্থাপন হয়, শেখ হাসিনার আর ডাকাইত যারা আছে এরার যদি দৃষ্টান্তমূলক বিচার হয়, তাইলে এরা ফেসিস্ট হইয়া উঠতে উঠতে কিছু দিন যাইব, অন্তত অন্তর ভয় থাকবো যে না আমি যদি উল্টাপাল্টা করি তাইলে ইয়ে হইব।
দিন যাইব, কিছু সংস্কার অটো হইব। হুম,
এখন আর আরেক ব্যাপার, তাজউদ্দিন মুক্তিযুদ্ধের সময় সাত দফা চুক্তি করছিল, এর মাঝে একটা আছিল যে এই দেশে কোনো সেনাবাহিনী থাকতো নাই, এই দেশেও কোনো সেনাবাহিনী থাকতো নাই।
তাহলে বোঝা গেল জি
তাজউদ্দিনের পরে শেখ মুজিব আইছে, আওয়ার পরে একেবারে সেনাবাহিনীর কোনো উন্নয়ন করছে না, সেনাবাহিনীর উন্নয়নের লাগিয়া সামান্যতম চেষ্টা করছে না, সেনাবাহিনীরে ধ্বংস করতে চাইছে।
মুজিব বাহিনী, রক্ষী বাহিনী,
আরও যে চাইছিল ইন্ডিয়া আধা সামরিক বাহিনী থাকবো, এর লাগিয়া ইন্ডিয়ার প্রশিক্ষিত মুজিব বাহিনী যেগুনতে মুক্তিযুদ্ধ করছে না, মুক্তিযুদ্ধ করছে উসমানীর বাহিনী, যারা রেগুলার বাহিনী আছিল, এই মুজিব বাহিনী দিয়া রক্ষী বাহিনী তৈরি করছে, রক্ষী বাহিনী দিয়া ই দেশের প্রকৃত মুক্তিযোদ্ধা সকলরে মারছে, প্রকৃত মানুষ সকলরে মারছে।
জি
এখন মুজিব মারা গেল, আইল শেখ হাসিনা। মতিউর রহমান রেন্টুর বই তাকিয়ে জানা যায় যে বিভিন্ন সময় শুধু
জি আমার ফাঁসি চাই,
শুধু ক্যান্টনমেন্টও আক্রমণ হইব। শেখ হাসিনা ইন্ডিয়ার প্ররোচনা, ইন্ডিয়ায় প্লট সাজার, এখন ক্যান্টনমেন্টও আক্রমণ হইব। যেদিন প্রেসিডেন্ট জিয়া মারা যায়ন, এরপরে হাসিনা বাকছে যে ফেনীত দুই পক্ষে, সেনাবাহিনীর দুই পক্ষে যুদ্ধ হইব,
জি
সেনাবাহিনী ধ্বংস হয়ে যাব। তো শেখ মুজিবও চাইছে সেনাবাহিনী ধ্বংস হইত, শেখ মুজিবে শেখ মুজিবে চাইছে সেনাবাহিনী ধ্বংস হইতো, এর লাগিয়া সেনাবাহিনীর উন্নয়ন না করিয়া হে তার রক্ষী বাহিনীর উন্নয়ন করছে।
টুটু জগন্নাথ হইয়া থাকুক। হ্যাঁ,
হাসিনায় চাইছে, হাসিনা দেশ হওয়ার পর তাকিও চাইছে সেনাবাহিনীর উপরে আক্রমণ হইতো, ঢাকা ঢাকা সেনা সেনানিবাসও আক্রমণ হইতো, শেষ পর্যন্ত চাইছে যে ফেনীর যুদ্ধ হইতো। তো
মেজর ডালিমের বইও এইসব কাহিনী তো আছে।
ফেনীর যুদ্ধ হইছে না, সেনাবাহিনী বাঁচি গেছে।
জি,
কিন্তু এই যে নয় ক্ষমতা তাইয়া সেনাবাহিনীরে ধ্বংস করে লইল পিলখানা হত্যাকাণ্ডর মাধ্যমে।
বিডিআর হত্যাকাণ্ড, পিলখানা হত্যাকাণ্ড ভয়ঙ্কর।
বিএনপিওর বিএনপি হয়তো এইভাবে চাইছে না, কিন্তু বিএনপিও সেনাবাহিনীর প্রতি আন্তরিক না। বিএনপি এ একানব্বইয়ের ঘূর্ণিঝড়ও দেখা গেছে যে ইয়ে হয়েছে, অনেক সামরিক সরঞ্জাম, হেলিকপ্টার এগুলা পানিতে ভাসিয়া গেছে গিয়া।
জি
সেনাবাহিনীর বিমান বাহিনীর গাফলতি আছিল। এখন যদি বিচার হইতো তাইলে বোঝা গেল মানে যে না, সেনাবাহিনী লইয়া বিএনপির আন্তরিকতা আছে।
জি জি এই যে
যদি যত যুদ্ধ সরঞ্জাম আছে সেনাবাহিনীর উন্নতির লাগিয়া, যদি যুদ্ধ বিমান কিনা হইতো, ইয়া কিনা হইতো, আমরা বিশ্বাস।
জি জি ওই যে সাম্প্রতিক দুর্ঘটনাটা, এটা এটা হয়তো ঘটতো না, এটার লাগে তো সকলেই দায়ী,
হ্যাঁ, এখন বিএনপি যে সেনাবাহিনীর লাগিয়া খুব বেশি চেষ্টা করে আমার তো মনে হয় না।
এরকম এরকম কোনো প্রমাণ
তো এর লাগিয়া আমি এই দিকটা কি বিএনপি আওয়ামী লীগরে আগলাইতাম পারলাম না। আমার মনে হয় যে এরা ইন্ডিয়ার সাজেশনেও কাজ করে। আর ইন্ডিয়ায় একাত্তরও চাইছে এই দেশে কোনো সেনাবাহিনী থাকতো না, ই পর্যন্ত ওখান স্যার এই দেশে কোনো সেনাবাহিনী থাকতো না। জামাতরে আমি এক্সট্রা গুরুত্ব দিতাম। জামাত ক্ষমতাত গেলে সেনাবাহিনীরে কিতা করব, সেনাবাহিনীর প্রতি তার পরিকল্পনা কিতা, কিছু প্রকাশ করছে নি কোনোদিন? কোনোদিন কিছু প্রকাশ করছে না।
প্রকাশ না করলেও তারার যেটা কথা হইল আল্লাহর আইন সৎ লোকের শাসন, এখন আল্লাহর আইন যেটা সাপোর্ট করব এটা করব,
এখন আল্লাহর আইন আল্লাহর আইন সৎলোকের শাসন, পিয়ার পদ্ধতিতে নির্বাচন দিয়া চিটাগাং আর খুলনা অঞ্চল খুলনা অঞ্চল বঙ্গভূমি লইয়া দীর্ঘদিন দীর্ঘদিন ধরিয়া করছে, দীর্ঘদিন ধরিয়া ইন্ডিয়ার দলাল মালু হকলে এখন বঙ্গভূমি আন্দোলন করছে, এখন চিটাগাং লইয়া আন্দোলন করে, চিটাগাং লইয়া আন্দোলন করে।
এটা হয়তো একটা ভুল সিদ্ধান্ত, কিন্তু কিছু যুক্তি তো আছে বটে, আলোচনার অবকাশ অবশ্যই আছে।
এই যে শান্তিবাহিনী, শান্তিবাহিনী সৃষ্টি করছে চিটা ইন্ডিয়ায়।
তাহলে তাহলে আপনার কথা আমরা এটা বুঝলাম যে সংখ্যাগরিষ্ঠ জনগণের চিন্তা হইল গিয়া পিআর পদ্ধতিতে ইলেকশন হইতো না, সংস্কার হইতো, বিচার হইতো, ধীরে স্থিরে হইতো। আর ইউনূস সাহেব যেহেতু হইছেন জুন পর্যন্ত, জুন পর্যন্ত গেলে গিয়ে হয়ে যাব নাকি? তখন
ভাই সংখ্যাগরিষ্ঠ কইন কেন, আমি তো রাজনৈতিক প্রতিষ্ঠান নাই। আপনি আল্লাহর কথা তাউকা, আপনি আল্লাহর কথা তাউকা।
চলতে ফিরতে আমরা যা দেখি
কুরআনও আল্লাহ যত যখন অধিকাংশ কইছেন তখন কইছেন অধিকাংশ জালিম, অধিকাংশ মূর্খ, অধিকাংশ বিশ্বাস করে না, অধিকাংশ ক্ষতিগ্রস্ত।
জি অধিকাংশ ক্ষতিগ্রস্ত, হ্যাঁ ওইটা সত্য।
তো এই দেশের অধিকাংশ মানুষও বিশ্বাস করব যেটার দ্বারা, যে বিশ্বাসে তারা ক্ষতিগ্রস্ত হইব। এখন এ হইল যে দেশের প্রকৃত যদি দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব টিকিয়া থাকতে হয় তাহলে আমরা ইন্ডিয়া বিরোধী অবস্থান নিতে হইব, ইন্ডিয়া বিরোধী অবস্থান নিতে হইব।
জি
পিয়ার পদ্ধতিতে নির্বাচন হওয়া যাইত না, জামাতে যত হোক।
তাহলে আমরা আজকে পবিত্র জুম্মাবারে এই প্রার্থনাটাই করি আল্লাহর কাছে, আল্লাহ যেন আমরা সরকারের সুমতি দিন, সঠিক সময়ে সঠিক কাজটা করতে পারেন, আর জনগণই যেন সঠিক সিদ্ধান্তটা নিতে পারেন।
জি।